হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে যে আমি রাত্রেবেলায় গোপু সোনাকে কীভাবে ঘুম পাড়াই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে আমি আমার গোপু সোনার বিছানাটা ভালো করে ঝেড়ে নিলাম। এরপর আমি আস্তে আস্তে আমার গোপু সোনার বিছানাটা করলাম। দেখো তোমরা ভিডিওটা। আর এই দেখো আমি আমার গোপু সোনার বিছানাটা করে ফেলেছি। এরপর আমি আস্তে আস্তে আমার গোপু সোনার ড্রেস খুলে দেব। তার কারণ যেহেতু খুব গরম পড়েছে, গরমে তো আমরাও থাকতে পারি না, আর ও তো থাকতে পারবে না, ও যেহেতু ছোট তো ওরও তো গরম লাগে, তাই আমি ওকে ড্রেস ছাড়াই ঘুম পাড়াই। তো আমি ওর মালাটা খুলে দিলাম। এবার আমি ওর ড্রেসটা খুলে দিচ্ছি। তোমরা হয়তো বলবে যে গোপু সোনা কি রাত গোপু সোনাকে রাত্রেবেলায় খাওয়াও না? হ্যাঁ খাওয়াই, খাওয়ানোর সময় ভিডিওটা করতে পারিনি, তো এখনই করছি। তোমরা যদি দেখতে চাও যে আমি গোপু সোনাকে কীভাবে স্নান করাই, সকালে কী খাই না খাই, যদি তোমরা ভিডিওটা দেখতে থাকো কমেন্টে জানিও, আমি অবশ্যই সকাল থেকে রাত্রি পর্যন্ত আমি পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে দেখতে আমার গোপু সোনার ড্রেস খোলা হয়ে গেল। এবার আমি আমার সোনাকে আদর করে দিচ্ছি। এবার চলো আমার গোপু সোনাকে ঘুম পাড়ানোর পালা। এই দেখো বন্ধুরা, আমার গোপু সোনাকে শুয়ে দিলাম এবং ওর বাসিটা ওর সাথে দিয়ে দিলাম। এরপর আমি আমার গোপু সোনার বালিশটা খুঁজছি, খুঁজে পাচ্ছি না বালিশটা কোথায় গেল। আমার গোপু সোনার বালিশটা আমার পাশেই রেখেছিলাম, তো আমি খুঁজে পাচ্ছিলাম না। তারপরে আমি দেখলাম যে আমার পাশেই ওর বালিশটা আছে। তারপরে ওর বালিশটা আমি ওকে ওর কাছে বালিশটা খুঁজে আমি ওর কাছে দিয়ে দেব। তো দেখো বালিশটা দিয়ে দিলাম আমার গোপু সোনাকে। দেখো আমি ওর আমার গোপু সোনাকে আদর করছি, ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো আমার গোপু সোনা ঘুমাবে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো। আর যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমি এরকম ভিডিও আরও তোমাদেরকে দেবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এরপর আমার গোপু সোনা ঘুমিয়ে গেছে। এবার আমি আমার গোপু সোনার মশারিটা টাঙিয়ে দিই। মশারিটা টাঙিয়ে দিলাম, আমার গোপু সোনা ঘুমিয়ে পড়েছে। তো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। বাই।